Welcome to our YouTube channel dear student. আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব বৃত্ত কাকে বলে এবং বৃত্তের যে বিভিন্ন অংশ, সেই অংশগুলো নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আমরা আজকে আলোচনা করব। তো আমরা শুরুতে অর্থাৎ প্রথমে আমরা আলোচনা করব বৃত্ত কাকে বলে। তো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এইখানে আগেই লিখে নিয়েছি বৃত্ত কাকে বলে। বৃত্ত একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখা একবার ঘুরে ওই বিন্দুতে মিলিত হয় তাকেই বৃত্ত বলে। আমি আবার বলছি, তোমরা ভালো করে মনোযোগ সহকারে, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখা একবার ঘুরে ওই বিন্দুতে মিলিত হয় তাকেই বৃত্ত বলে। আমি একটা এইখানে বৃত্ত অঙ্কন করে নিয়েছি। বৃত্ত অঙ্কন কিভাবে করেছি, এটা আমি পেন্সিল কম্পাসের সাহায্যে বৃত্তটাকে অঙ্কন করেছি। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে এইখানে সংজ্ঞাতে বলা হয়েছে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখা একবার ঘুরে ওই বিন্দুতে মিলিত হয় তাকে কি বলা হয়, বৃত্ত বলা হয়। এইখানে দেখো একটু আমি মোটা করে দিয়েছি, এটাকেই হচ্ছে সেই বিন্দুটা বলা হচ্ছে। এতটুক যে দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে 3 সেমি দূরত্ব। এখন আমি এইখানে বোঝানোর সুবিধার্থে ও দিচ্ছি আর এইখানে এ দিচ্ছি। এখন তোমাদের মনে হতে পারে যে শুধু কি ও থেকে এ পর্যন্ত এই দূরত্বটা 3 সেমি? না, শুধু কেবলমাত্র যে ও থেকে এ এই বিন্দু দুটো 3 সেমি তা না, এইখানে ও থেকে এই যে উপরে যে রয়েছে এখানেও 3 সেমি হবে, আবার ও থেকে এই নিচে যে রয়েছে এখানেও 3 সেমি হবে, আবার ও থেকে যদি এই দিকেও নিয়ে আসো তারপরেও কিন্তু 3 সেমি হবে। এখন আমি যে চিত্রটা অঙ্কন করেছি এটা কিন্তু একটা বৃত্তের চিত্র। আমি বোঝানোর সুবিধার্থে যদি এইখানে আমি এ দিলাম, এই উপরে যদি আমি বি দেই, এইখানে যদি আমি সি দেই, আর নিচে কি দিলাম, ডি দিলাম। এই যে এ বি সি ডি, সুতরাং এ বি সি ডি হচ্ছে একটি কি বৃত্ত, বোঝা যাচ্ছে? এখন আমরা যে বৃত্তের বিভিন্ন অংশ, সেই অংশগুলো নিয়ে আলোচনা করব। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এইখানে লিখে নিয়েছি, যেমন কেন্দ্র, পরিধি, ব্যাসার্ধ, জ্যা, ব্যাস, বৃত্তচাপ, বৃত্তাংশ এবং বৃত্তকলা। এই কয়েকটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব কেন্দ্র কাকে বলে। কেন্দ্র বৃত্তের যে নির্দিষ্ট বিন্দু থেকে অন্যান্য বিন্দুগুলির দূরত্ব সমান সেই নির্দিষ্ট বিন্দুকেই কেন্দ্র বলে। এই সংজ্ঞাটিতে যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে এইখানে বলা হয়েছে যে একটা বিন্দু থাকবে, সেই বিন্দুটা এই যে বিভিন্ন যে বিন্দুগুলো রয়েছে সেই বিন্দুগুলোর যেন দূরত্ব সমান থাকে, একই রকম থাকে, সেই বিন্দুটাকেই আমরা বলবো কেন্দ্র।
এইখানে দেখো, এই যে আমি যে বিন্দুটা নিয়েছি, এই বিন্দুটাকে একটু মোটা করে রেখেছি যেন আমরা বুঝতে পারি যে এটাই হচ্ছে আমাদের কি কেন্দ্র। কেন্দ্র এটাকে কি জন্য আমরা কেন্দ্র বলবো, এটা বোঝানোর জন্য আমরা যদি দেখি এই কেন্দ্র থেকে, অর্থাৎ এই কেন্দ্রটাকে বোঝানোর জন্য আমি দিলাম ও, এই কেন্দ্র থেকে এ যে রয়েছে এই এ বিন্দু পর্যন্ত এর দূরত্ব রয়েছে 3 সেমি। আবার এই বিন্দু থেকে এইখানে যদি আমরা ধরি, এখানেও থাকবে আমাদের কত, 3 সেমি থাকবে। যদি এইখানেও এর দূরত্ব মাপি আমরা কেন্দ্র থেকে এর দূরত্ব, তারপরেও 3 সেমি হবে। আবার এই কেন্দ্র থেকে অর্থাৎ এই বিন্দু থেকে আমরা যদি এই পর্যন্ত মাপি, অর্থাৎ উপরের এই বৃত্তচাপটা যে আমরা অঙ্কন করেছি এইখানে যদি আমরা মাপি, তারপর আমাদের কি হবে, আমাদের কিন্তু এই 3 সেমি হবে। আবার এখান থেকে যদি আমরা এই পর্যন্ত মাপি আমরা ওই 3 সেমি হবে। এই জন্য এই বিন্দুটাকেই, ও বিন্দুটাকেই আমরা কেন্দ্র বলবো। বক্ররেখা একটা অঙ্কন করেছি, এই বক্ররেখাটার যে কোনো জায়গায় যদি আমরা এই কেন্দ্রবিন্দু থেকে ধরি তাহলে তার দূরত্ব কি হবে, সমান হবে। এই জন্য আমরা ও বিন্দুটাকে কি বলবো, ও বিন্দুটাকে আমরা কেন্দ্র বলবো। ও বিন্দুটাকে আমাদের কি বলতে হবে, এই ও বিন্দুটাকেই আমাদের কিন্তু কেন্দ্র বলতে হবে। এরপর আমরা পরিধি নিয়ে আলোচনা করব। পরিধি কাকে বলে? তো পরিধি একটি বৃত্তের কেন্দ্র থেকে সমান দূরত্ব বজায় রেখে বিন্দুগুলি যে পথে চলে সেই পথকে পরিধি বলে। আমি আবার বলছি, একটি বৃত্তের কেন্দ্র থেকে সমান দূরত্ব বজায় রেখে বিন্দুগুলি যে পথে চলে সেই পথকে পরিধি বলে। অথবা আমরা এইভাবে বলতে পারি যে বৃত্তের পরিসীমাকে পরিধি বলা হয়। আমরা জানি যে এই যে বিন্দুটা, এই বিন্দুটাই হচ্ছে কেন্দ্র। এই বিন্দু থেকে আমরা যে এই সমদূরত্ববর্তী যে একটা রেখা, বক্ররেখা পেয়েছি, হ্যাঁ, কতগুলো বিন্দু আমরা যুক্ত করে একটা বক্ররেখা কি পেয়েছি, তো এই বক্ররেখাটা যে উৎপন্ন হয়েছে, উৎপন্ন হয়ে একটা বৃত্তর মতো আমাদের অবস্থান দেখা যাচ্ছে বা লক্ষ্য করতে পারছি এটা একটা বৃত্ত। এই পুরো বৃত্তর যে দৈর্ঘ্যটা সেটাই হচ্ছে পরিধি। অর্থাৎ আমরা যদি এইখানে এ দেই, এইখানে বি, এইখানে সি, আর এইখানে আমি ডি দিলাম বোঝানোর সুবিধার্থে। তো এই এ বি সি ডি এই যে পুরো যে দৈর্ঘ্যটা, এই যে সার্কেলটা রয়েছে, এই পুরো সার্কেলটার যে পরিসীমা, সেই পরিসীমাকেই আমরা বলবো পরিধি। অর্থাৎ এই বৃত্ত বক্ররেখাটা আমরা যে দেখছি, এই বক্ররেখাটার পুরোটা পরিসীমাই হচ্ছে কি পরিধি। অর্থাৎ এর যে দৈর্ঘ্যটা থাকবে, যদি এটা 10 সেমি হয় বা 20 সেমি এর যদি দৈর্ঘ্য থাকে, তাহলে পুরো 20 সেমিটাই হচ্ছে বৃত্তের পরিধি। তাহলে বোঝা গেল আমরা কি বলবো যে যেমন সুতরাং এ বি সি ডি ABCD এটি হচ্ছে, এটি পরিধি, ABCD হচ্ছে পরিধি। তাহলে ABCD এটি হচ্ছে কি আমাদের পরিধি। এখন আমরা ব্যাসার্ধ নিয়ে আলোচনা করব। ব্যাসার্ধ কাকে বলে? বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলা হয়? ব্যাসার্ধ বলে। তাহলে বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের এটা, এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, সেই দূরত্বটাকেই আমরা কি বলবো? ব্যাসার্ধ বলবো। যেমন এই কেন্দ্রটাকে আমি ও দিলাম, ও বিন্দু, এবং এইখানটায় আমি এ দিলাম। এই ও থেকে এ পর্যন্ত যে দূরত্বটা রয়েছে এটাকেই আমরা ব্যাসার্ধ বলবো। এখন তোমার একটা ব্যাসার্ধ শুধু যে একটা বৃত্তে যে একটি ব্যাসার্ধ থাকে তা নয়। এই যে ও থেকে আমি যদি এইখানে বি দেই, এই যে ও থেকে বি পর্যন্ত এটাও কিন্তু ব্যাসার্ধ। আবার আমি এইখানে সি দিলাম, এই ডি দিলাম, এই যে ও আর এ এটাও কিন্তু ব্যাসার্ধ, অর্থাৎ এটা হবে 3 সেমি ব্যাসার্ধ। আমি এটা 3 সেমি নিয়েছি, তাহলে এটাও হবে 3 সেমি, 3 সেমি। ও থেকে বি পর্যন্ত এই বিন্দুটাও আমাদের কত হবে? 3 সেমি। আবার ও থেকে সি এটা যদি নেই এটাও হবে 3 সেমি। ও থেকে ডি এটাও যদি নেই এটাও হবে 3 সেমি। একটি বৃত্তে অসংখ্য ব্যাসার্ধ থাকতে পারে, যেমন ও থেকে এ, ও আর এ যে রয়েছে এটাও একটি ব্যাসার্ধ, ঠিক একইভাবে ও এবং বি এটাও কিন্তু ব্যাসার্ধ, ও এবং সি এটাও ব্যাসার্ধ, ও এবং ডি এটা হচ্ছে ব্যাসার্ধ। এখন আমরা আলোচনা করব জ্যা কাকে বলে। একটি বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাংশকে জ্যা বলে। কি বলা হয়েছে? যে একটি বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাংশকে জ্যা বলা হয়। যেমন আমি যদি রেখাংশ বলি, এইখানে ও, তোমাদের বোঝানোর সুবিধার্থে এইখানে আমরা জানি যে এটা হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্র এখানে এ ও দিলাম, আর এইখানে কি দিয়েছি আমরা? এ দিয়েছি। এবার এইখানে আমি বি দিলাম, এইখানে হচ্ছে সি আর এইখানে ডি। কি বলা হয়েছে যে একটি বৃত্তের পরিধির উপর, এটা হচ্ছে পরিধি, এই পরিধির এই বিন্দু, একটা বিন্দু এখানে আমি দিলাম আর একটা বিন্দু এই ডির এই জায়গায় দিলাম। এই এ সি থেকে ডি, এই সি থেকে ডি আমরা যদি একটা রেখাংশ টেনে দেই, এই যে একটা যে রেখাংশ পেলাম, এই সি থেকে ডি, এই সি থেকে ডি যে একটা রেখাংশ আমরা রেখে দিলাম, এটাই হচ্ছে আমাদের কি জ্যা। জ্যা তাহলে কি হবে? জ্যা হচ্ছে যেমন দুটো বিন্দু থাকা চাই, কটা বিন্দু? পরিধির উপর। এই যে পরিধি হচ্ছে এটা পুরোটাই আমাদের কি পরিধি। এই পরিধির এই সি বিন্দু থেকে এই ডি বিন্দু পর্যন্ত যে দূরত্বটা রয়েছে এই দূরত্বটাকেই আমরা বলবো জ্যা। যেমন এ থেকে এই ডি, এই যে এ থেকে আমরা যদি ডির দূরত্বটা দিয়ে দেই, এ থেকে যদি আমরা ডি এরকম করে একটা রেখাংশ টেনে দেই, এই রেখাংশটাই হচ্ছে আমাদের জ্যা। যেমন এ থেকে এটা হচ্ছে ডি, এটা কি হবে? রেখাংশ হবে। আবার সি থেকে ডি এটাও রেখাংশ হবে। আবার ঠিক একইভাবে আমরা যদি বি আর এ, এই যে বি বিন্দু অর্থাৎ এ বিন্দু এবং বি বিন্দু আমরা যদি রেখাংশ টেনে দেই, এটাও কিন্তু একটা জ্যা হবে। তাহলে একটি বৃত্তে একাধিক জ্যা থাকতে পারে। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে কেন্দ্রগামী সরলরেখা কিন্তু আমাদের জ্যা হবে না, কেন্দ্রগামী সরলরেখাকে আমাদের জ্যা বলা যাবে না। এখন আমরা আলোচনা করব ব্যাস কাকে বলে। কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। কি বলা হয়েছে এখানে? কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। তোমরা যদি দেখো এইখানে এটা হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্রবিন্দু থেকে আমি এইখানে একটা সরলরেখা টেনে দিলাম, এই কেন্দ্রবিন্দুতে আমি দিলাম ও, আর এইখানে দিলাম কি এ। এই যে ওটা হচ্ছে আমাদের কেন্দ্রবিন্দু, আর এখানে বলা হয়েছে যে কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। ব্যাস শব্দ থেকেই ব্যাসার্ধ এসেছে। আমরা যখন ব্যাসার্ধকে দেখেছিলাম, ব্যাসার্ধর উদাহরণ আমরা বা চিত্রটা যখন আমরা অঙ্কন করেছি তখন কি করেছি যে ও থেকে এ পর্যন্ত এই যে এতটুক যে দৈর্ঘ্য আছে এই দৈর্ঘ্যটাই হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসের অর্ধেককেই বলা হয় ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ যদি 3 সেমি হয় তাহলে ব্যাস কত সেমি হবে? 6 সেমি। তাহলে আমি যদি এইখানে একটা বিন্দু দেই, এইখানে ধরো আমরা এইখানে দিলাম বি, এইখানে সি আর এইখানে ডি, তাহলে এই সি বিন্দু থেকে আমি যদি সি বিন্দু থেকে এই ও বিন্দু হয়ে আমি যদি এ পর্যন্ত একটা সরলরেখা এইরকম করে টেনে দেই, এই যে জিনিসটা যে আমাদের উৎপন্ন হলো এটাই হচ্ছে আমাদের ব্যাস। অর্থাৎ সি থেকে এই কেন্দ্রবিন্দুগামী এ পর্যন্ত একটা দেখো, সি থেকে এ পর্যন্ত যে একটা জ্যা গিয়েছে এই জ্যাটাকেই বলা হচ্ছে আমাদের ব্যাস। ব্যাস যদি ব্যাস হতে হয় তাহলে আমাদের কিন্তু কেন্দ্রগামী হতে হবে। আমরা এখন বলতে পারি যে সি এ এর যে দূরত্বটা, এই দূরত্বটাই হচ্ছে আমাদের কি ব্যাস। এখন আমরা আলোচনা করব বৃত্তচাপ কাকে বলে। বৃত্তের পরিধির যে কোনো অংশকে বৃত্তচাপ বলে। কি বলা হয়েছে? যে বৃত্তের পরিধির যে কোনো অংশকে বৃত্তচাপ বলে। যেমন এই কেন্দ্রবিন্দু বোঝানোর জন্য আমি দিলাম এ, এইখানে এ, আর উপরে দিলাম আমি বোঝানোর জন্য বি, সি, আর এইখানে দিলাম ডি। এই এ বি সি ডি এটা একটা কি বৃত্ত। এই বৃত্তের যে কোনো একটা অংশকে কি বলা হয়? বৃত্তচাপ বলে। এবং বৃত্তচাপ যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, আমি এইখানে কিন্তু উপচাপ, অধিচাপ এবং অর্ধবৃত্তচাপ লিখে নিয়েছি। এই বৃত্তচাপের যে কোনো অংশকেই আমাদের কি বলা হয়েছে? বৃত্তচাপ বলা হয়। যেমন এ থেকে এই ডি, এই এ থেকে যে ডি, এই যে একটা বৃত্তচাপ, এই বৃত্তচাপ এইটুক জায়গাকেই আমরা বৃত্তচাপ বলতে পারি। এই যে এ থেকে ডি, এটাকেই আমরা কি বলবো? বৃত্তচাপ বলবো। আবার এ থেকে যদি সি পর্যন্ত হয়, এটাকেই আমরা বৃত্তচাপ বলবো। এবং বৃত্তচাপ আমাদের তিন ভাগে ভাগ করা হয়, যেমন উপচাপ, অধিচাপ এবং অর্ধবৃত্তচাপ। উপচাপ মানে হচ্ছে ছোট চাপকেই আমরা বলবো উপচাপ, অর্থাৎ অর্ধবৃত্তচাপের ছোট অংশকেই বলা হয় উপচাপ। উপচাপটা বোঝানোর আগে আমাদের অর্ধবৃত্তচাপ কি এটা জানা প্রয়োজন। অর্ধবৃত্তচাপ কথার অর্থ কি? তাহলে বৃত্তটার অর্ধেক জিনিসকেই আমরা বলবো অর্ধবৃত্তচাপ। তাহলে আমরা যদি দেখি এটা একটা বৃত্ত, এই বৃত্তটার এই সি দিয়ে আমি যদি একটা রেখাংশ সি এবং ও, এটাকে যদি আমরা একটা ব্যাসার্ধ এরকম করে রেখে দেই, তাহলে এই বৃত্তটার দুটো অংশ হচ্ছে, একটা উপরের অংশ, একটা নিচের অংশ। এই নিচের অংশটাকে অর্থাৎ সি থেকে এ, এই যে এ ডি এবং সি, এই যে অংশটা, এই অংশটাকেই আমরা বলবো অর্ধবৃত্তচাপ, তাই তো? এই যে সি ডি এ অথবা এ ডি সি, এই অংশটাকে আমরা কি বলতে পারি? এটাকে অর্ধবৃত্তচাপ বলতে পারি। তাহলে এই অর্ধবৃত্তের অর্ধেক চাপকেই বলা হচ্ছে তোমাদের উপচাপ। উপচাপ তাহলে আমরা কতটুকু বলবো? উপচাপ হচ্ছে এ থেকে ডি, এই এতটুকুকে আমরা বলবো উপচাপ, অথবা বলতে পারি এ থেকে বি, এই এ থেকে বি যে চাপটা রয়েছে এটাকেই আমরা বলবো উপচাপ। আর আমরা যদি অর্ধবৃত্তচাপ বলতে চাই তাহলে এ থেকে এই বি সি পর্যন্ত আসতে হবে, এই এ থেকে সি পর্যন্ত আসতে হবে। এই যে বৃত্তচাপটা, এই বৃত্তচাপটাই হচ্ছে আমাদের অর্ধবৃত্তচাপ। এরপর হচ্ছে অধিচাপ। অধিচাপ মানে হচ্ছে অর্ধবৃত্তের বেশি।
অর্ধবৃত্তের বেশি চাপকেই আমরা বলবো অধিচাপ। যেমন আমরা জানি যে অর্ধবৃত্ত হচ্ছে এ বি সি, এটাকেই আমরা কি বলবো? অর্ধবৃত্তচাপ। এখন আমরা যদি এ থেকে এই ডি বিন্দু পর্যন্ত আসি, এই এ থেকে ডি পর্যন্ত, এই যে এ থেকে ডি পর্যন্ত যদি যে চাপটা আমাদের হবে, এই চাপটাকে আমরা অধিচাপ বলতে পারি। তাহলে এখান থেকে আমরা বুঝলাম কি যে সবথেকে ছোট চাপকেই আমরা বলবো উপচাপ, আর অর্ধবৃত্ত অর্থাৎ অর্ধেক বৃত্তের অর্ধেক যে অংশটা সেই অংশটাকেই বলবো অর্ধবৃত্তচাপ, আর অর্ধবৃত্তর থেকে একটু বেশি অংশকেই বলবো আমরা অধিচাপ। এখন আমরা আলোচনা করব বৃত্তাংশ কাকে বলে। তাহলে বৃত্তের একটি জ্যা দ্বারা খণ্ডিত অঞ্চলকে কি বলা হয়? বৃত্তাংশ বলে। তাহলে সংজ্ঞাতে বলা হয়েছে যে বৃত্তের একটি জ্যা দ্বারা খণ্ডিত অঞ্চলকে বৃত্তাংশ বলে। যেমন এটা হচ্ছে কেন্দ্র, আমি কেন্দ্রটাকে বোঝানোর জন্য এরকম করে আমরা একটা ব্যাসার্ধ টেনে টেনে নিচ্ছি। এইখানে ও দিলাম আর এইখানে কি দিচ্ছি? এ। এখানে বলা হয়েছে যে বৃত্তের একটি জ্যা দ্বারা খণ্ডিত অঞ্চলকে বৃত্তাংশ বলে। আমি এইখানে একটা বিন্দু দিলাম, এইখানে একটা বিন্দু দিলাম, দিয়ে এই বিন্দুটা আমরা বলতে পারি বি, আর এটার নাম দিলাম আমি সি। এই বি এবং সি এইরকম করে একটা আমরা জ্যা অঙ্কন করে নিলাম, জ্যা একটা ছেদ করে নিলাম। এই বি এবং সি, এই যে এটা কি হচ্ছে, একটা জ্যা উৎপন্ন হচ্ছে। এই জ্যা আর এই যে বি এবং সি থেকে এই যে অংশটা, এটা হচ্ছে বৃত্তচাপ। বি থেকে আমরা সি পর্যন্ত একটা জ্যা অঙ্কন করে নিয়েছি। এই বি বিন্দু থেকে সি বিন্দুতে এটা একটা কি জ্যা উৎপন্ন হয়েছে, এবং এই সি থেকে এই বি, এই যে নিচে যে একটা রয়েছে, এটাকেই আমরা বলি কি বৃত্তচাপ বলি। এই বৃত্তচাপ এবং এই জ্যাটা, এই বৃত্তটার যে অংশটাকে আলাদা করে নিয়েছে, এই আলাদা অংশটাকেই বলা হচ্ছে বৃত্তাংশ। অর্থাৎ এইটুকু আমি যদি এখানে একটু কালার করে দেই, এই অংশটাকেই আমরা বলবো বৃত্তাংশ। কি বলবো? বৃত্তাংশ। তাহলে এইটুক জায়গাকেই আমরা বলবো কি বৃত্তাংশ বলবো। এখন আমরা বৃত্তকলা কাকে বলে সেই সম্পর্কে আলোচনা করব। বৃত্তের দুটি ব্যাসার্ধ এবং একটি চাপ দ্বারা খণ্ডিত অঞ্চলকে বৃত্তকলা বলে। তো এটা হচ্ছে কেন্দ্র। এই কেন্দ্র থেকে, এই কেন্দ্রটাকে আমি এখানে ও দিলাম। এই কেন্দ্র থেকে বোঝানোর সুবিধার্থে তোমাদের এইখানে আমি একটা এম বিন্দু নিলাম আর এইখানে এন বিন্দু। তাহলে এই ও থেকে এন পর্যন্ত আমি একটা ব্যাসার্ধ অঙ্কন করি, আবার ও থেকে এম পর্যন্ত আমি আর একটা ব্যাসার্ধ অঙ্কন করলাম।
তাহলে কটা ব্যাসার্ধ হলো? দুটো ব্যাসার্ধ হলো। আর এম আর এই এন এটা কি তাহলে চাপ। তাহলে বৃত্তের দুটি ব্যাসার্ধ এবং একটি চাপ দ্বারা খণ্ডিত অঞ্চলকে কি বলবো আমরা? বৃত্তকলা বলবো। তাহলে এই যে এম ও এন এই যে অংশটুক, এই অংশটুকুকেই বলবো আমরা বৃত্তকলা। আমি এখানে কালার করে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যেমন আমরা এখানে এইরকম করে কালার করে দিচ্ছি, এই অংশটুকুকেই বলবো আমরা, এই যে অংশটুকু উৎপন্ন হলো বা এই অঞ্চলটাকেই বলবো আমরা কি বলবো? বৃত্তকলা বলবো। তাহলে এম ও এন এই অংশটুকুকেই বলবো আমরা কি? বৃত্তকলা বলবো। ক্লিয়ার? আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।